একটা জুতো বারবার ছিঁড়ে যেত, বারবার সেলাই করে দিতেন, কারণ নতুন জুতো কেনার টাকা ছিল না। আর সেই জুতো পরে এক ছেলে অনুশীলন করত চুপচাপ মাঠের কোনায়। সে জন্মেছিল একজন সেনার ঘরে, কিন্তু হাতে তুলে নিয়েছিল একটা ফুটবল। বন্ধুরা যখন ক্রিকেট খেলত, তখন সে একা নিঃশব্দে ঘাম ঝরাত। সবাই হাসত, বলতো, ভারতে ফুটবল খেলো কেন, এতে কিচ্ছু হবে না। তবু সে হাল ছাড়েনি। দেশের জার্সি গায়ে তুলে মাঠে নামল। খ্যাতি না থাকলেও হৃদয় ছিল আগুন। একদিন সে বলল, প্লিজ আসুন আমাদের খেলা দেখতে। সে মানুষের ভালোবাসার জন্য হাত পেতেছিল। আর আজ Nike-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ভারতের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা, 140+ ম্যাচ, 90+ গোল। মেসি-রোনালদোর পাশে তার নাম উঠে গেছে, তবু সে আজও নম্র। মাঠে নামার আগে যখন জাতীয় সঙ্গীত বাজে, চোখে জল জমে, কারণ সে শুধু একজন খেলোয়াড় নয়, সে একজন যোদ্ধা। সুনীল ছেত্রী, যে নিজে আলোয় আসেনি, দেশকে আলোয় এনেছেন। ভারত যার জন্য গর্বিত।